আরে ফেলে গে বাবু, মুই চলিম কে করে গে? হ্যাঁ, মুই কেঙ্গারে চলিম, তুই কেঙ্গারে চলিবে? মোর বেটা বহু লাগে বাবু, কেঙ্গারে চলিম? মোর বেটা হাসপাতালত বসে আছে গে। হালা তুই গরু মরে গেছে, মোর বেটা হাসপাতালত গে।
ওর কেহ নাই, গরু পালন করিবে নি?
হ্যাঁ
গরু গরু তো পালন করিবে, ওর কে আছে? ওর কেহ নাই।
কয়টা গরু আপনার?
আমার আমার পাঁচটা গরু, পাঁচটা একটা।
পাঁচটা গরু, আর যেদিন থেকে গরুলা ধরে আনছে ওই দিন থেকে খাওয়া দাওয়া বেশি করে
এখন যেটা মারা গেছে?
হ্যাঁ, ওলা মারা যাবার পথে বাবু, ওলা খায় না, ওলা নড়ে না, ওলা গরুয়া খায় না বাবু, ওলা গরু নড়ে না।
না, কোনো কিছু নাই। গরুওয়ালা গরুওয়ালা বা হাসপাতালত ভর্তি।
আল্লাহ, ওলা গরুয়া খায় না, ওলা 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 মরা মরা অবস্থা হয়ে গেছে, ওলা গরু মরা মরা অবস্থা হয়েছে। আল্লাহ, গরুটা সতেরো আঠারো কেজি দুধ দেয় বাবু, সতেরো আঠারো কেজি দুধ দেয় বাবু গরুটাকে। আল্লাহ, গরুটা ঠিক মতন খাবার দেয় না, সকালে ভাই টাকা মার পানি না খাও।
একদম।
কোনো অপরাধ করেছে গরুলা? কোনো অপরাধ করেছে?
আমরা রয়েছে এখন ঠাকুরগাঁও সদর থানায়। ঠাকুরগাঁও সদর থানার যে ওসি ছিল উনি বের হয়ে আসছিলেন। আসার পরে আসলে গরুরা, গরু মালিকরা গরুগুলোকে দেখতে চাচ্ছিল। আমরা যতটুকু দেখলাম যে দুটি গরু ভিতরে কিন্তু মরে পড়ে আছে, কিন্তু কোনোভাবেই গরুগুলোকে আসলে দেখতে দিচ্ছে না। আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এখানে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো এখানে রয়েছে, কিন্তু গরুগুলোর সাথে মালিকগুলোকে দেখা করতে দিচ্ছে না বা গরুগুলো দেখতে যেতে দিচ্ছে না মালিকদেরকে। এবং আমরা আপনাদেরকে একটু বিস্তারিত বলি যে গত জানুয়ারি মাসের বাইশ তারিখে, মানে আজ থেকে এক মাস আগেই কিন্তু Thakurgaon যে মুন্সিপাড়া রয়েছে শহরে, সেখানে ষোলোটি গরু উদ্ধার করা হয় এবং সেই ষোলোটি গরু উদ্ধারের পরে সেগুলোকে কিন্তু থানায় নিয়ে আসা হয় এবং এক মাস থেকে থানায় এই গরুগুলো মালিকগুলো সন্ধান পাওয়ার পরও কিন্তু সেই গরুগুলো ছেড়ে দেওয়া হচ্ছে না। এবং গত এই কয়েকদিনের মধ্যে প্রায় তিনটি গরু মারা গিয়েছে এমনটি অভিযোগ করেছে। এবং আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি, এটির ভিতরে কিন্তু গরুগুলো রয়েছে। আমরা যতটুকু দেখেছি যে এখানে দুটি গরু এখন পর্যন্ত কিন্তু আবার মরে পড়ে রয়েছে। এখানে একটি গরু রয়েছে পড়ে, আর এই পাশে রয়েছে একটি গরু। এখানে গরুগুলোর সাথেই মরা গরুগুলো রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে দুইটি গরু এখন মরে পড়ে রয়েছে। আর গরুর মালিক যারা রয়েছে তারা অভিযোগ করছে যে তাদেরকে গরুগুলো দেওয়া হচ্ছে না থানা থেকে। তারা অনেক চেষ্টা করেছে, কোর্টে গিয়েছে, কিন্তু কোনোভাবেই তারা গরুগুলো নিতে পারছে না। এবং তারা আজকে সদর থানা ওসিকে এখানে বললো যে তারা গরুগুলো একটু দেখতে আছে, কিন্তু তাদেরকে গরুগুলো আসলে দেখতে দেওয়া হচ্ছে না। সেই কারণে তারা এখানে রয়েছে। কিন্তু আমরা সদর থানা ওসির কাছে জানতে চাইলে তারা তিনি ক্ষিপ্ততা প্রকাশ করেন এবং তিনি কোনোভাবেই আসলে আমাদের কোনো প্রশ্নের সঠিক উত্তর দিচ্ছেন না। এখানে এখানে গরুর মালিক যারা রয়েছে তারা রয়েছে তারা এক প্রকার নির্বাক, একেবারে তারা খুব খারাপ অবস্থা থেকে আসলে তারা এই গরুগুলো লালন পালন করে, কিন্তু তাদের এই গরুগুলোকে কখনো ছেড়ে দেওয়া হচ্ছে না। সেদিন গরু উদ্ধারের সাথে যারা জড়িত ছিল আমরা একটু তাদের সাথে কথা বলতে চাচ্ছিলাম যে সেদিন যখন গরুগুলো উদ্ধার করা হয় তখন আপনারা সেখানে ছিলেন, আসলে কি ঘটনা ঘটেছিল একটু বলবেন।
আমরা হচ্ছে আপনারা জানেন যে বাইশে জানুয়ারি বাইশে জানুয়ারি রাত মধ্যরাত প্রায় তিনটা সাড়ে তিনটার দিকে কে বা কাহারা মুন্সিপাড়ার মধ্য দিয়ে গরুগুলো নিয়ে যাচ্ছিল। পরে এলাকাবাসী রাস্তায় অনেক শব্দ হওয়ার কারণে একসাথে ষোলোটা গরু দৌড়ানোর কারণে লোকজন বের হয়। বের হওয়ার পর গরুগুলো আটক করে, ওটা করে কোনো লাখকে পাওয়া যখন যায়নি তখন উদ্ধার করে সদর থানায় এখানে জমা দেওয়া হয় গরুগুলো এবং বলা হয় যার গরু তাকে যেন বুঝিয়ে দেওয়া হয়। পরবর্তীতে পরের দিন আমরা জানতে পারি যে এই সহ একটু এই গরুগুলো আমরা এখানে যোগাযোগ করে বলেছিলাম যে যার গরু তাকে উপযুক্ত প্রমাণ সহ যেন গরুগুলো নিয়ে যায়। পরবর্তীতে আমি নিজে ছাত্র দলের প্রতিনিধিদের ব্যবস্থা করলাম, কারণ অবুঝ প্রাণী বোবা প্রাণী এখানে যতদিন আটকা থাকবে একটু সমস্যা। তারপরে পরবর্তী পর্যায়ে আমরা আর জানি না, আমাদের সাথে যোগাযোগ সেভাবে করা হয়নি। আজকে আমরা যতটুকু শুনেছি এখানে যে গরুগুলো ছিল ষোলোটা গরু উদ্ধার করে দেওয়া হয়েছিল। পরবর্তী পর্যায়ে এখানে নাকি তিনটা গরু মারা গিয়েছে, আজকে আমরা যতটুকু জানতে পারছি।
আপনি আসে তো দেখলেন যে ওসি এখানে আসছিল কি কথা বলতেছেন, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন আসলে?
জি না, আসলে আমি যে এইভাবে উনি এই বিষয়টাকে ইগনোর করতেছে, আমরা বাচ্চা যেদিন উদ্ধার করে দিয়েছিলাম আমরা চেয়েছিলাম যে এই গরুগুলো অবুঝ যারা বোবা প্রাণীগুলো এখানে আছে, যারা আসলে এখানে তো সুষ্ঠুভাবে কোনো চর্চা হচ্ছে না, খাওয়া পাচ্ছে না, আমরা চেয়েছিলাম যে যার গরু তাদেরকে সঠিকভাবে যেদিন আসছিল গরুগুলো পরদিন আমি নিজে এসে প্রতিনিধি হিসেবে বলেছিলাম যে গরুগুলো আপনারা দিয়ে দিবেন। পরবর্তী পর্যায়ে তারা যে গরুটা দেয়নি, এইভাবে গাফিলতি করছে, এই জিনিসগুলো আমাদেরকে অবগত করা হয়নি। এই জন্য আমি আজকে সকালবেলা যখন শুনছি আমি নিজে এসেছিলাম যে আসলে গরুগুলো কি, আমি নিজে এসে যেটা দেখেছি এখানে গরু ভিতরে দুইটা মরে আছে এবং তার পাশে সুস্থ গরুও পড়ে, সুস্থ গরু এবং অসুস্থ গরু মারা গরু একসাথেই আছে।
দুটো একসাথে আছে আর কি। ধন্যবাদ। আমরা যতটুকু দেখছিলাম আসলে এখানে কিন্তু গরু মালিকরা কিন্তু অপেক্ষা করছেন এবং তারা কিন্তু প্রচন্ড আহাজারি করছে। আপনি একটু বলবেন তো আসলে গরু আপনি যখন নিতে এসেছিলেন কি হয়েছে, কি বলেছিল আপনাদেরকে ওসি বা থানা থেকে আপনাদেরকে কি জানা হয়েছে?
আমরা বাইশ তারিখে যখন আসলাম আমাদেরকে বললো যে আপনারা অভিযোগ দেন, আমরা গরুর বিবরণ সহ অভিযোগ দেন। আমরা তিনজন মালিকই গরুর বিবরণ সহ অভিযোগপত্র দিলাম। তারপরে ওসি সাহেব বললো যে ঠিক আছে আপনারা বসেন আমরা দেখি। ওই নুরুজ্জামান বলতেছে যে না স্যার এটা তো ছাড়া যাবে না, আমি তো কোর্টকে অবগত করছি, এনাদেরকে কোর্টের মাধ্যমেই নিতে হবে। তারপরে আমরা আর কি করবো, তাহলে কোর্টে চলে গেলাম। কোর্টে যাই, কোর্টে শুনানি করলাম উকিল ধরে। কোর্ট আমাদের ই দিল, নির্দেশ দিল যে তদন্ত করে তদন্ত সাপেক্ষে গরু দেওয়া হবে। তারপরে তদন্ত দিল হলো প্রাণী সম্পদ অধিদপ্তরকে। প্রাণী সম্পদ অধিদপ্তর আমাদেরকে মোবাইল করলো, আমরা গেলাম, আমরা যা আমাদের বিবরণের বর্ণনা দিলাম, সবকিছু দিলাম। ওনারা আমাদের অজ্ঞাতে এসে আবার আমাদের বাড়ির আশেপাশেও খোঁজখবর নিল, নিয়ে টিয়ে তারপরে ওনারা প্রতিবেদন জমা দিচ্ছে। প্রতিবেদন জমা দেওয়ার পরে আমরা গত রোববার আর কি কোর্টে আবার শুনানি করলাম। শুনানির সময় এখন ম্যাজিস্ট্রেট সাহেব বলতেছে যে না, আপনারা thana এখনো প্রতিবেদন জমা দেয় নাই, thana প্রতিবেদন জমা দিলে আমরা ব্যবস্থা নিব।
হুম হুম।
তারপরে আমরা থানায় আসলাম, আর আমরা আগেও জানতাম না যে থানা প্রতিবেদন দিতে হবে। তারপরে আমরা আসলাম থানায়, তারপরে থানার থেকে আর কি এই বলতেছে যে কিছু টাকা পয়সা দেন। আমরা বলছি ঠিক আছে, আমরা হাজার বিশেক টাকা দিচ্ছি খরচ খাওয়ার খরচ বাবদ বাবদ। তারপর বলছে না, এখন পঞ্চাশ হাজার দিবেন, তারপরে পরবর্তীতে আবার পঞ্চাশ দিবেন, তারপর পরবর্তীতে এক লাখ দিবেন, তারপরে আর কি দেখা যাবে গরু ছাড়া যাবে কিনা। এই তো আমাদেরকে বললাম।
কে টাকা চেয়েছে আপনার কাছে?
ওই নুরুজ্জামান
নুরুজ্জামান কে?
আয়ও বলে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনার কয়টা গরু ছিল আর কি অবস্থা?
এই আমার গরু দশটা ছিল, এখন শুনতেছি যে আমার গরু বলে দুটা মারা গেছে। আমাকে অবগত করে নাই। আমি
আপনি এখন কি চান?
আমি আমার গরু দশটা গরু বহলতা বিয়াতে ফেরত চাই, দশটা গরু চাই আমি ফেরত। আপনার নাম কি? আমার নাম শ্রী মহাদেব চন্দ্র ঘোষ, বাসা ঘোষপাড়া, Thakurgaon.
আমার লোক মারা ফেলো, আমরা আমার গরু বলছে আমার লোক মারা ফেলো। কেন তোমরা মারিবার কিবা কইছেন? কেন আমরা সবাই যে সবাকে মারে ফেলো, সবাকে মারে ফেলো।
কেন মারিবার ফান খুঁজিছেন?
আমাকে আমরা মরে যাব, তা আমরা গরুর ক্ষতিপূরণ নিয়ে যাব, গরুর ক্ষতিপূরণ নিয়ে যাবো।
হ্যাঁ, কেন মারিবার ফান খুঁজিছেন?
মারে ফেলাবেন তা মারে মরে যাব, তা ক্ষতিপূরণ নিয়ে যাব গরু।
গরু লাগ দেখিবাও দে না, গরু লাগ খাবারও দিবা দে না। তোমরা তো এতলা লোক আইছেন, তালা খুলিছে? তোমরা কাছে এতগুলা লোক আইছেন,
তোমরা তো আইনের লোক, তাহা তো তালা খুলে নেই।
তাহলে তালা খুলেনি।
তোমরা তো আইনের লোক, তাহা তালা খুলে নেই।
এতলা লোক যে আইছেন, তাহলে তালা খুলেনি, তাহলে তালা খুলে না।
বন্ধ করেন।
এই নিয়ে আর কি আছে? আমার দোষ, আমার দোষ। উনি গরু চুরি করে উনি আসে আমাদের উপর আরো উল্টা চাপ দিচ্ছে।
আচ্ছা বাদ দেন, ওটা বাদ দেন না, আপনি বলেন তো কি হয়েছে, বলেন তো আপনার গরুগুলা কি অবস্থা বলেন।
আমার গরুগুলোর অবস্থা এখন অনেক খারাপ।
হুম
এখন আমরা চাই আমাদের যেভাবে গরু নিয়ে আসছে আমাদেরকে সেভাবে ফেরত দেব।
হুম হুম
আমার এটা কোনো কিছু না। আমরা যদি দোষ করতাম আমাদেরকে ধরে নিয়ে আসো, আমরা থানায় থাকতো, আমাদেরকে জরিমানা করুক। আমাদের গরু যদি কোনো ক্ষতি করছে আমাদেরকে সেটা জরিমানা করুক, আমরা সেটাও দিতে রাজি।
হুম হুম।
কিন্তু আমাদেরকে পশু হিসাবে হিসাবে এটা ক্ষতি করা কিন্তু ঠিক হলো না। ওনাদের কারো ক্ষতি হলো না। আমরা যেমন করে আমাদেরকে দেয়নি, আমাদেরকে দেয়নি, আমাদের কাগজপত্র ডকুমেন্ট সব রেডি, তারপর আমাদেরকে দেয়নি।
আপনারা কেন এতদিন গরু নিতে পারেন নাই?
কেন দেয়নি? এটা আমরা ন্যায্য বিচার চাই। এবং আমাদের যেভাবে গরু আছে, এটা ওসি ওসি আমাদেরকে দেয়নি।
কে দেয়নি এটা? কে?
বিভিন্ন প্রকারে আমাদেরকে টাকার উপর চাপ দিচ্ছে। আজকে আট দেড় লাখ, ওনাদের বিশ হাজার, ওনাদের তিরিশ হাজার। কেন এটা আমরা টাকা কাকে দিব? আমরা সেটাও ঠিক পাই না। যে টাকাটা দিলে যদি আমাদের কাজ না হয় সেটাও ভয় করে আমরা মিডিয়াও করি না। এখন আমাদের গরু মারা গেছে, এখন আমাদেরকে খাওয়ানোর জন্য আমরা অতদিন গরুটাকে দেখতেও পারিনি, আমাদেরকে দেখতেও দেয়নি।
ঠিক আছে,
যখন গরুর অবস্থা তিন ভাগের এক ভাগ দুই ভাগ শেষ হয়ে গেছে, যখন আধা মরা হয়ে গেছে, এখন আমাদেরকে দেখতে দিচ্ছি। কালকে ট্রিটমেন্ট চা সাত হাজার টাকা ট্রিটমেন্ট করছি, তারপরে গরু এখন সুস্থ হয়নি, মারাই গেল শেষ পর্যন্ত। আরো আমার তিনটা গরু অসুস্থ, তিনটা গরু বাচ্চা এখন বাচ্চা আছে, কয় দুই একদিনে পড়লে ওগুলো উঠতে পারবে না।
আমরা যতটুকু জানতে পারছিলাম যে গরুগুলো এখানে কিন্তু প্রায় এক মাস থেকে আটক আছে এবং সেগুলা কোনোভাবেই আসলে তারা ছাড়াতে পারছে না। সেই কারণে এখন পর্যন্ত প্রায় তিনটি গরু মারা গিয়েছে ষোলোটির মধ্যে থেকে, এবং অনেকগুলো গরু বাছুর রয়েছে আর বাছুর পথে আছে। এবং তার দাবি যে তাদের এই গরুগুলো যেন সুষ্ঠুভাবে দ্রুত তাদেরকে দেওয়া হয় এবং যেভাবে হোক ব্যবস্থা গ্রহণ করা হয়।